নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদেরকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। রাধে রাধে সকলকে গুড মর্নিং। আর আমি শিল্পা, বর্ধমানের মধ্যবিত্ত ফ্যামিলির এক গৃহবধূ আর খুব সাধারণ বাড়ির এক মেয়ে। তো আজকে চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি আর বাড়ির সব বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর বাড়িতে লোকজন আসছে সেই কারণে আরও তাড়াতাড়ি রান্না বসাতে হয়েছে। আর এই যে আমি রান্না বান্না সেরে তারপরে আবার এক জায়গায় বেরোনোর আছে। আর যা বর্ষার ওয়েদার, কী হবে জানি না বিকেলবেলা, তবে বৃষ্টি হবে বলে সম্ভাবনা আছে বলেছে, দেখা যাক কী হয়। এখন তো বৃষ্টি হচ্ছে, আবার এই রোদ হচ্ছে। আর এই যে এদিকে আমি রান্না বসিয়ে তারপরে চলে আসলাম নিচে। আসলে আমাদের মোটরটা খারাপ হয়ে গিয়েছিলো, জল উঠছিল না একদমই, তাই মিস্ত্রি ডেকে একটু বাগিয়ে নিয়ে যাচ্ছি। আসলে এটা তো আর গ্রাম না যে পুকুর আছে টুক করে চলে যাব, পুকুরে সে অনেক কিছু কাজ হয়ে যাবে, তা তো হবে না। আর নিচে একটা টিউবওয়েল আছে, কিন্তু ওইটা জল পড়ে না, ওই কলটা না খারাপ হয়ে গেছে, বাগাতে হবে। এই সময় যদি ভালো থাকতো খুব ভালো হতো, কিন্তু আর কি করা যাবে, ওরা তো কিছু না, একদিকে ওই দিকে যাচ্ছে, আবার একদিকে রান্না বসিয়েছি, দুই দিকটাকেই একটু দেখতে হচ্ছে। আর জল না থাকলে সবাই তো জানেন কী অসুবিধা, জল ছাড়া কোনো কিছুই হবে না, খাওয়া তো হবে না, স্নান হবে না, কোনো কিছুই হবে না, রান্না বান্না হবে না। সেই কারণে আরও তাড়াতাড়ি মিস্ত্রি ডেকে ওটা বাগিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এইদিকে আমি ডালটাও ভালো করে ধুয়ে নিলাম, আর উচ্ছে আলুটা বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজাটা। আর এখানে উচ্ছে আলু ভাজাটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর এই দেখুন ভেজে ফেলেছি, এবারে কিন্তু তুলে রাখার পালা। আর ওইদিকে ডালটা একটু ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে আর সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এই যে ডালটা আর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে সেদ্ধ করতে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো। এদিকে উচ্ছে আলু ভাজাটা তুলে রেখে দিই, তারপরে ডালটা বসিয়ে দিই। উচ্ছে আলু ভাজা খেতে কিন্তু বেশ লাগে, ভালোই লাগে। এমনি তো অন্য তিতো অত ভালো লাগে না, কিন্তু উচ্ছে আলুটা না বেশ ভালো লাগে। আর আছে কলমি শাক, কলমি শাক কাটছিলাম, দেখতেই পাচ্ছিলেন প্রথমে। আর কলমি শাক খেতে বেশ ভালো লাগে, সেই কারণে একটু যদি রসুন ফোড়ন দেওয়া হয় খেতে যেন আরও টেস্টি হয়। তাই রসুনটা একদম গোটা রসুন হালকা করে একটু থেঁতো করে নিয়েছি, আর নিয়ে তারপরে কিন্তু ফোড়নের সাথে দিয়েছি। আর এত সুন্দর গন্ধ বেরোয় না কী বলবো, আর বেশ টেস্টিও লাগে খেতে। আর এই যে কলমি শাকটা বসিয়ে দিচ্ছি, এদিকে মাছটা আছে, মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে দিলাম। একটু আগেই মাখিয়ে রাখলাম, তাহলে জলটাও ঝরে যাবে, আর যখন ভাজতে দেবো তখন গায়ে ছিটকে ছিটকে পড়বে না। ভালো করে নুন মাখিয়ে দিলাম।
আর একদমই টাটকা মাছ ছিল, আজকেই বাজার থেকে এনেছে। আর ফ্রিজে রাখার কোনো সিস্টেমই নেই, যেইগুলো বেশি আছে ওইগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এইগুলো করে নিই। আর এই যে এইদিকে আমার শাক ভাজাও হয়ে গেছে, শাকটা ভাজা হয়ে গেলে এবারে আমি কিন্তু ডালটা ফড়ং দিয়ে দেবো। এর আগে ডালটা ফড়ং দেওয়া হয় না। এই যে ডালটা এখানে হয়ে গেছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ডালটা নামিয়ে রেখে মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। একবারে আর সব মাছগুলো দিই না, তাহলে এর সাথে ওর সাথে লেগে যাবে। তিনটে করে ভেজে নিলাম। আর এই যে এইখানে মাছের কালিয়াটাও হয়ে গেল। আর তারপরে কিন্তু আমি আবার একটা তরকারি বসিয়ে দিয়েছি। লাস্টের দিকে ভাবলাম ওই তরকারি আর একটা করে নিই বলে চিচিঙেটা আলুটা একটু কেটে নিলাম, নিয়ে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এটা বসিয়ে দিলাম। আসলে এটা না সোনার বাবা খেতেও ভালোবাসে আর আমাদেরও খুব ভালো লাগে। আর এই দেখুন, বলছিলাম না বিকালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মাঝে মাঝেই হচ্ছে বৃষ্টি আর রোদ।
হ্যালো গাইস, দেখুন আমাদের তিনকোনিয়া বাস স্ট্যান্ড জলের তলায় চলে গেল।
আর বিকালের দিকে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই রকম বৃষ্টিতে সোনার বাবা আসার পথে বাড়িতে, আর এই রকম বৃষ্টি হচ্ছে।
দেখুন দেখুন তিনকোনিয়া জলের তলায়। ফেসবুক লাইভ করবো। হ্যালো দেখুন তিনকোনিয়া বাস স্ট্যান্ড জলের তলায়। হ্যালো গাইস, সর্বনাশ করেছে। এখন যে বৃষ্টিটা হচ্ছে, টাইম হচ্ছে আটটা বারো।